আজ এইমাত্র একটা উড়িষ্যা যাওয়ার গাড়ি ভুবনেশ্বর কলকাতা এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে দেউলিয়া বাজারের সামনেটায়। তো বেশ কিছু যাত্রী অনেকটাই আহত হয়েছে, আর যে গাড়ি চালাচ্ছিল ড্রাইভার সে এখন পলাতক। আজ 17 তারিখ, 17ই নভেম্বর 2024 রাত্রি 2:30 থেকে 2:45-এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয় গেল, যার নাম্বার হচ্ছে OD 11 V 0015। বাসেতে বেশ কিছু যাত্রী ছিল, সেগুলি এখন আহত। অনেকগুলো বাস যাত্রীকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর গাড়ির যে চালক ছিলেন ওনার পলাতক, এখনও পর্যন্ত ওনাকে পাওয়া যাচ্ছে না গাড়ি। এমনকি প্যাসেঞ্জারের নাক থেকে, কারোর মাথা থেকে কিছু ব্লাড বেরিয়ে আসছে, ওদেরকে ধরে ধরে হসপিটালের দিকে নিয়ে যাওয়া হয়েছে। ট্রেনে করে বাসটিকে সরানোর চেষ্টা করা হচ্ছে যাতে রাস্তাটা ক্লিয়ার হয়ে যায় এবং পেছনের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো বরাবর যেন যেতে পারে। অনেকগুলো গাড়ি এখনও পর্যন্ত রাস্তার মধ্যে জ্যামের মধ্যে পড়ে রয়েছে। আর এখানকার স্থানীয় পুলিশ ওই গাড়িটা ক্লিয়ার করার জন্য এখানে যেসব ভাঙা জিনিসপত্র রয়েছে সেগুলোকে বের করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছেন। বেশ কিছু যাত্রী এবং এখানকার লোকাল বাসের মধ্যে যারা ছিলেন তারা নেমে এখন দেখছেন কী অবস্থা পর্যন্ত হয়ে রয়েছে।
এই অ্যাক্সিডেন্টটা হয়ে যাওয়ার কারণে পেছনের দিকে অনেকগুলো গাড়ি লাইন বরাবর দাঁড়িয়ে রয়েছে, জ্যামের মধ্যে পড়েছে, এখনও পর্যন্ত গাড়ি ছাড়ছে না।
এই ব্যাগ কার কার আছে এক জায়গায় করো।
এই চারটে ଅଛି, দেড় কোটি ଅଛି।
আরে ঢুকলো ঢুক।